একদিন আমি বলছিলাম যে টাকা ছাড়া এই জগতে কেউ আপনাকে মূল্য দিবে না। এটা কিন্তু আসলে কেউ বিশ্বাস করেন না। আপনি আজ যদি কোনো বন্ধু কিংবা আত্মীয় স্বজনের কাছ থেকে যদি বলেন আমাকে দশ হাজার টাকা ধার দাও, আমি তোমাকে সামনের মাসে দিয়ে দিব, কে আপনাকে দিবে? এটা আপনার মাথায় রাখতে হবে। কেউ দিবেন আপনাকে ভাই। সবাই আপনাকে প্রশ্ন এটা করবে, আমি যদি তোমাকে বিশ হাজার টাকা ধার দিই, তুমি দুই টাকা ইনকাম করো না, তুমি সারাক্ষণ ঘরে বসে বসে খাও, তুমি আমার টাকা কিভাবে শোধ করবে? বাস্তবতা এমন একটা জিনিস যেটা আপনার মেমোরিকে আপনি প্রয়োগ করান, স্থাপন করেন, প্রসারিত করেন, ঠিক আছে, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি যতক্ষণ পর্যন্ত ধাক্কা খাবেন না আপনার এক্সপেরিয়েন্স হবে না। আপনি যত বেশি লোকদের সাথে মিশবেন আপনার তত বেশি এক্সপেরিয়েন্স। আমার প্রায় মনে করেন যে এক্সপেরিয়েন্স লোকদের দিক দিয়ে বেশি, কারো কারো অন্য দিক দিয়ে বেশি থাকে। যেমন ধরেন আমি বাইং হাউসে চাকরি করছি, তারপর অন্যান্য জায়গায় চাকরি করছি, অনেক লোকদের সাথে মিশছি, লোকদের আচার ব্যবহার সম্পর্কে জানছি, অনেক বাইরের রাষ্ট্রের বাইরের সাথে কথা বলছি, ঠিক আছে, এই কারণে বুঝতেছি সব মানুষের। এই কারণে আমি বলবো আপনি যত বেশি লোকদের সাথে চলাফেরা করবেন, মিশবেন, তত বেশি আপনি লোকদেরকে চিনতে পারবেন। আর যত বেশি বেশি বিপদে পড়বেন তত বেশি আপনি লোকদেরকে চিনতে পারবেন, আপনার আত্মীয় স্বজনকে চিনতে পারবেন, আপনার নিজের ভাইকে চিনতে পারবেন। আপনি আজকে বড় ধরনের বিপদে পড়েন, আপনার ভাইও আপনাকে দশ টাকা ধার দিবেন না, ঠিক আছে। ধার দিলেও সে চিন্তা করবে, এই ভাই তো কোনো ইনকাম করতেছে না, সে আমাকে কিভাবে টাকা ধার দিবে, ঠিক আছে। আপনি দেখেন সোশ্যাল মিডিয়া জগতে এরকম সরাসরি ক্যামেরা সামনে ধরে রাখি কেউ কখনো কথা বলতে পারে না। আপনি এটা দেমাগ খাটান, আপনি মাথা খাটান, কেউ কথা বলতে পারে না। কি জন্য? তার ওই রকম এক্সপিরিয়েন্স নাই, ঠিক আছে।